আমরা কি বাড়িতে মেঘ তৈরি করতে পারবো? তার আগে আমাদের মেঘ কিভাবে তৈরি হয় সেটা দেখতে হবে।
পদার্থের তিনটে অবস্থা, এক কঠিন, দুই তরল, তিন গ্যাসীয়। এর মধ্যে জলের তিনটে অবস্থায় দেখা যায়। জলের কঠিন অবস্থা বা সলিড বরফ, গ্যাসীয় অবস্থা গ্যাস জলীয় বাষ্প, তরল অবস্থা জল নিজেই। জল থেকে বরফ হলে সেই পদ্ধতিকে বলে কঠিনীভবন বা ফ্রিজিং। উল্টো দিকে কল্পনা করলে বরফ থেকে আবার জল হলে সেই পদ্ধতিকে বলে গলন বা মেল্টিং। জল থেকে জলীয় বাষ্প পরিণত হলে সেই পদ্ধতিকে বলে বাষ্পীভবন, ইভাপোরেশন। উল্টো দিকে বাষ্প থেকে জল হলে সেই পদ্ধতিকে বলে ঘনীভবন বা condensation. ভূপৃষ্ঠের আশেপাশে অনেক জলীয় বাষ্প থাকে। সমুদ্রের জল সূর্যের তাপে গরম হয়ে ওপর দিকে ওঠে। উপরে ঠান্ডা বায়ুর সংস্পর্শে এসে এগুলো ছোটো ছোটো জলকণা সৃষ্টি করে, যেগুলো একসাথে থাকলে মেঘ তৈরি হয়। অর্থাৎ গরম বায়ু বা জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ছোট ছোট জলকণা সৃষ্টি করে, যেগুলো একসাথে থাকলে তখন তাকে মেঘ বলে। আমাদের চারপাশে এগুলোর অনেক উদাহরণ দেখা যায়। গরম চায়ের কাপ থেকে ধোঁয়া বেরোনো, ঠান্ডায় গরম জল দিয়ে স্নান করার সময়, শীতকালে নিঃশ্বাস ছাড়লে।
আমরা জানি P V equals to N R T, যেখানে পি চাপ, ভি আয়তন আর টি হলো তাপমাত্রা। চাপ বৃদ্ধি পেলে তাপমাত্রাও বৃদ্ধি পাবে। এই বোতল সেট আপে আমি প্রথমে পাম্প দিচ্ছিলাম, পাম্প দেওয়ার ফলে ভেতরে চাপ বৃদ্ধি পাচ্ছিল, চাপ বৃদ্ধি পেলে তাপমাত্রা বৃদ্ধি পায়। এরপর হঠাৎ যখন রিলিজ করলাম তখন সেখানে adiabatic expansion বা রুদ্ধতাপ প্রসারণ ঘটে। রুদ্ধতাপ প্রসারণের ক্ষেত্রে হঠাৎ করে বায়ু নির্গমন হলে বা হঠাৎ করে বায়ু রিলিজ হলে চাপ রিলিজ হয়, তখন সেখানে ঠান্ডা হয়ে যায়, যার ফলে গরম বায়ু যখন ঠান্ডা হয়ে গেল condensation হলো, আর condensation এর জন্য মেঘ তৈরি হয়েছে বা তুমি যেটা ধোঁয়া দেখতে পেলে।
কিন্তু এখানে মাথায় রাখতে হবে যে প্রেশারটাকে হঠাৎ করে রিলিজ করতে হবে, কারণ আমরা অ্যাডিয়াব্যাটিক এক্সপ্যানশনের জন্য জানি যে অ্যাডিয়াব্যাটিক প্রক্রিয়ার ক্ষেত্রে তাপের আদান প্রদান যাতে না হয়, তাই হঠাৎ করে প্রেশার রিলিজ করলে আশেপাশের বায়ু থেকে ঠান্ডা বায়ু ভেতরে ঢুকতে পারবে না, তাই টেম্পারেচার সেম হবে না। তা হঠাৎ একটা টেম্পারেচার ডিফারেন্স সৃষ্টি করতে হবে, তার জন্য আমাদের বোতলের ছিপিটা হঠাৎ করে খুলতে হবে যাতে প্রেশার হঠাৎ করে রিলিজ হয় আর অ্যাডিয়াব্যাটিক এক্সপ্যানশনটা হতে পারে।